বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বর্তমান করোনাকালীন এই দুর্যোগপূর্ণ মুহূর্তে তোমরা যে যেখানে থাকবে ভালো থাকবে, নিজেদেরকে সুরক্ষিত রাখবে। আমরা সবাই জানি যে বর্তমানে এই করোনার দ্বিতীয় ওয়েভ চলছে এবং সামনে ঠান্ডার প্রকোপ বেড়ে গেলে করোনাও এর সাথে পাল্লা দিয়ে বেড়ে যেতে পারে। সুতরাং তোমরা যে যেখানে থাকবে নিজেদেরকে খেয়াল রাখবে এবং পরিবারের যারা বয়স্ক এবং শিশু আছে এদের প্রতি নজর রাখবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন শিক্ষা কার্যক্রমে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা এই অনলাইন ক্লাসগুলি রেগুলার দেখবে এবং ক্লাসগুলি যখন করবে তখন তোমরা তোমাদের রোল নাম্বারগুলি সেখানে লিখবে এবং আজকের ক্লাসেও তোমরা তোমাদের রোল নাম্বারগুলি লিখে লিখে দিবে, তাহলে আমরা বুঝতে পারবো যে কারা এই ক্লাসগুলো দেখছে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টসে লিখবে, তাহলে আমরা এগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে যে আজকের অনলাইন শিক্ষা কার্যক্রমে আছে আমি ডক্টর মোহাম্মদুল্লাহ মজুমদার, সহকারী অধ্যাপক, ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। এটি একাদশ শ্রেণীর ক্লাস, আমার দ্বিতীয় ক্লাস। এর আগে আমি প্রথম ক্লাসটি নিয়েছিলাম একটি পরিচিতিমূলক ক্লাস এবং সেখানে তোমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু কথা বলেছি। এটি আজকে তোমাদের সাথে আমার দ্বিতীয় ক্লাস। আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রাক ইসলামী আরব সম্পর্কে আমি কথা বলবো এবং প্রাক ইসলামী আরবের সেখানের যে বিষয়গুলো কথা বলবে, মূল ক্লাসে যাওয়ার আগে বা ক্লাসের শিরোনামে যাওয়ার আগে আমি তোমাদেরকে কয়েকটি ছবি দেখাচ্ছি। তোমরা এই ছবিগুলো একটু যদি খেয়াল করো যে আমি যে তোমাদেরকে যে ছবি দেখাচ্ছি এটি হচ্ছে সৌদি আরবের ছবি বর্তমান। তোমরা যদি একটু খেয়াল করো এটি হচ্ছে সৌদি আরব, কিন্তু প্রাচীনকালে পুরো অঞ্চলটি ছিল আরব ছিল। এই অঞ্চলটি আমি যেটুকু দেখাচ্ছি এবং এটাকে বলা হতো প্রাক, মানে ইসলামের পূর্বযুগের যে আরব ছিল। এবং সেখানে তোমরা একটু খেয়াল করো যে সৌদি আরবের পশ্চিমে হলো রেড সি, লোহিত সাগর, তারপরে উত্তর হলো সিরিয়া মরুভূমি, এই যে সিরিয়া মরুভূমি, এরপরে পূর্ব হলো পারস্য উপসাগর এবং দক্ষিণে যদি আমরা দেখি আরব সাগর, ভারত মহাসাগর। এবং এই জন্য এই সৌদি আরবকে বা প্রাক ইসলামী আরবকে সেখানে বলা হচ্ছে আরব উপদ্বীপ বা জাজিরাতুল আরব বলা হয়।
সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে যে ছবি একটু ছবিগুলি দেখো, এই যে ছবিগুলি দেখছো যে এখানে এই ছবিতে দেখা যাচ্ছে যে এখানে যুদ্ধ বিগ্রহের ছবি, এটিও একটি যুদ্ধ বিগ্রহের মতো ছবি। এরপরে দেখো এই ছবিটি এখানে দেখা যাচ্ছে একটি মরুভূমির ছবি এবং সেখানে উটের উটের পাল চলে যাচ্ছে এবং সেখানে উটের উপরে দেখা যাচ্ছে বোঝা এবং যেটি বাহনের মাধ্যম বা ব্যবসা বাণিজ্য হিসেবে কাজ করতেছে। এবং এটি হচ্ছে সৌদি আরবের যে খেজুরের একটি বাগান এবং সেখানে যে তাদের দেখা যাচ্ছে যে তাদের একটি সাংস্কৃতিক জীবনের একটি অংশ এবং যে বিভিন্ন বন্দী বা দাসদের যে অবস্থা। সুতরাং আমরা আজকে যে বিষয়গুলি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাক ইসলামী যুগের রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা, অর্থাৎ ইসলাম পূর্ব যুগের আরবের রাজনৈতিক এবং অর্থনৈতিক এই দুটি বিষয় নিয়ে আমি আজকে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করব। তাহলে আজকে আমরা তো যে বিষয়গুলি নিয়ে কথা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে প্রাক ইসলামী যুগের যে পরিচয় সেগুলি, সেটা তোমরা বলতে পারবে, আরবের রাজনৈতিক অবস্থা এবং প্রাক ইসলামী যুগের আরবের যে অর্থনৈতিক অবস্থা সেই বিষয়গুলি নিয়ে আমি তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা প্রথমে চলে যাই যে প্রাক ইসলাম প্রাক আইএমএ জাহেলিয়া বা প্রাক ইসলামী যুগ বলতে আমরা কি বুঝি। তোমাদের এর পূর্বের ক্লাসগুলিতে এ সম্পর্কে বিস্তারিত কথা হয়েছে যে প্রাক মানে পূর্ব। যেমন আমরা যদি পরীক্ষার সময় যেমন বলি যে প্রাক নির্বাচনী, প্রি টেস্ট মানে টেস্টের আগে, তা প্রাক ইসলামী মানে ইসলামের পূর্বে, প্রাক মানে পূর্ব, ইসলামী মানে ইসলামের পূর্ব যুগ, এটাকে বলা হচ্ছে আইএমএ জাহেলিয়া। অর্থাৎ ইসলামের আগমনের পূর্ববর্তী সময়টাকে বলা হচ্ছে প্রাক ইসলামী যুগ বা আইএমএ জাহেলিয়া। এই আইয়াম জাহেলিয়া এটা আরবি শব্দ, আইয়াম ইয়ামুন শব্দের বহুবচন, অর্থাৎ দিনসমূহ, যুগ, এবং জাহেলিয়া জাহেল শব্দ থেকে অর্থ বর্বরতা, অজ্ঞতা, মূর্খতা। সুতরাং আইএমএ জাহেলিয়া শব্দের অর্থ হল বর্বরতার যুগ, মূর্খতার যুগ, অজ্ঞতার যুগ। কেন এটাকে আইএমএ জাহেলিয়া বলা হয়? আইএমএ জাহেলিয়া বলার কারণ হলো যে ইসলামের আগমনের পূর্ববর্তী সময় সেখানে আরব ভূখণ্ডে নবী, কোনো নবী রাসূল ছিল না, কোনো ধর্মীয় গ্রন্থ ছিল না, কোনো বিধিনিষেধ ছিল না। অর্থাৎ নবী, ধর্মীয় গ্রন্থ, ধর্মীয় চেতনার অভাবে আরব সমাজে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় সর্বক্ষেত্রে একটি অরাজক অবস্থা, একটা একটু অস্থিতিশীল অবস্থা বিরাজ করছিল। সেই জন্য এটাকে বলা হচ্ছে আইএমএ জাহেলিয়া বা অজ্ঞতার যুগ বা অন্ধকার যুগ। আসলে এখানে অন্ধকার বলতে বোঝানো হচ্ছে মানুষের চিন্তা চেতনা, তাদের সংস্কৃতি, তাদের কার্যক্রমের যে একটি খারাপ দিক সেটাকে বোঝানো হয়েছে। তো এখন তাহলে আইএমএ জাহেলিয়া বলতে আমরা বুঝি যে ইসলামের আগমনের পূর্ববর্তী সময় আরব সমাজে নবী রসুল অভাবে বা ধর্মীয় চেতনার অভাবে, ধর্মীয় মূল্যবোধের মূল্যবোধের অভাবে আরব সমাজে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, ধর্মীয় দিক দিয়ে যে একটি বিশৃঙ্খল অবস্থা ছিল, সেখানে যে অস্থিতিশীল অবস্থা ছিল, এটাকে সে অবস্থাটাকে বলা হচ্ছে আইএমএ জাহেলিয়া বা বর্বরতা যুগ।
এখন আমরা যাবো যে আইএমএ জাহিলিয়ার সময়কালটা কখন, এর কোন সময়টাকে আইএমএ জাহিলিয়া বলা হয়। তোমাদের অনেক সময় প্রশ্ন আসে যে আইএমএ জাহিলিয়ার সময়কালটা কখন ছিল। এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। যেমন কোন কোন ঐতিহাসিক বলছেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পর্যন্ত এই পুরো সময়টাকে বলছে আইএমএ জাহিলিয়া। আবার কোন কোন ঐতিহাসিক বলছেন যে না, এটা ঠিক না, কারণ মাঝখানে অনেক নবী রাসূল আসছেন, সুতরাং এই পুরো সময়টাকে আইএমএ জাহিলিয়া বলা যায় না। আবার কোন কোন ঐতিহাসিক বলছেন যে হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর থেকে শুরু করে ইসলামের আবির্ভাব পর্যন্ত এই সময়টাকে বলা হচ্ছে আইএমএ জাহিলিয়া। আবার একজন প্রখ্যাত ঐতিহাসিক নিকলসন তিনি বলছেন যে মূলত ইসলামের আগমনের পূর্ববর্তী একশত বছরকে বলা হচ্ছে আইএমএ জাহিলিয়া। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হন, তাহলে ছয়শো দশ থেকে শুরু করে পূর্ববর্তী একশত বছর, অর্থাৎ পাঁচশো দশ থেকে শুরু করে ছয়শো দশ পর্যন্ত এই যে একশত বছর, এটাকে বলা হচ্ছে আইএমএ জাহিলিয়া। কারণ এই সময় কোনো নবী ছিলেন না, হযরত ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন, তারপর তাদের মধ্যে তাদের যে ধর্ম ছিল সেই ধর্মের প্রতি তাদের ধর্মীয় যে চেতনা ছিল, ধর্মীয় যে বিধিনিষেধগুলি ছিল, তারা সেগুলি সঠিকভাবে পালন করেন না। এবং এই যে এই একশত বছর বলা হচ্ছে আইএমএ জাহিলিয়া, এবং ঐতিহাসিক হিট্টিও এটাকে কি করেন, সমর্থন করেন। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমি তোমাদের যদি এখন একটি প্রশ্ন আসে, এরকম তোমাদের প্রশ্ন আসতে পারে অনেক সময় যে প্রাক ইসলামী যুগকে আইএমএ জাহিলিয়া বলা হয় কেন, তাহলে তোমাদেরকে লিখতে হবে যে প্রাক ইসলামী যুগে সেখানে নবী রাসূল ছিল না, কোনো ধর্মীয় গ্রন্থ ছিল না, কোনো ধর্মীয় চেতনা ছিল না, যার দরুন তাদের মধ্যে কোনো সুস্থ সুন্দরভাবে চিন্তা ভাবনা করার মতো কোনো মানসিকতা তাদের মধ্যে ছিল না। এবং এই যে এবং এই তাদের সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক সর্বক্ষেত্রে একটা অস্থিতিশীল অবস্থা ছিল। তাদের মধ্যে কোনো একটা সভ্য মানুষ হিসেবে বসবাস করার যে অবস্থা তাদের মধ্যে ছিল না, সেই জন্য সেটাকে বলা হচ্ছে আইএমএ জাহেলিয়া। তাহলে আইএমএ জাহেলিয়ার রাজনৈতিক অবস্থাটা কি ছিল? আমরা যদি খেয়াল করি যে আমরা এর আগে আলোচনা করেছি প্রাক ইসলামী যুগে আরবে মানুষ দুইটি, তারা দুইটি পর্যায় ছিল, কিছু লোক শহরে বাস করতো, কিছু লোক মরুভূমিতে বাস করতো। তো শহরে যারা বাস করতো তাদের মধ্যে তাদের কিছু রাজনৈতিক, তারা স্থায়ী স্থায়ীভাবে ব্যবসা বাণিজ্য করে তারা বসবাস করতো। কিন্তু প্রাক ইসলামী যুগে যে আরবের রাজনৈতিক অবস্থার ক্ষেত্রে যদি আমরা তাকাই তাহলে সেখানে একটি গোত্রী শাসন ছিল, এবং গোত্রী শাসনটা ছিল মূলত গোত্রগুলি শুধু তৈরি হতো যে তারা যেহেতু তাঁবুতে বসবাস করতো, লুটতরাজ করে জীবিকা নির্বাহ করতো, বিভিন্ন পরিবারে তাঁবুতে বসবাস করতো এবং কয়েকটি তাঁবু ছিল, একটি শিবির বা হাই ছিল এবং একাধিক হাই নিয়ে একটি গোষ্ঠী বা কম গঠিত হতো এবং একাধিক কম একটি কবিলা বা গোত্র বা উপজাতি ছিল। তাহলে এই যে উপজাতি ও উপজাতির ভিত্তিক তাদের মধ্যে একটি গোত্রী শাসন ছিল না, সেখানে কোনো কেন্দ্রীয় শাসন ছিল না। তবে মক্কাতে একটু কেন্দ্রীয়, মক্কা নগরকে কেন্দ্র করে সেখানে একটি পৌর নগরী ছিল, যেটা আমরা পরবর্তী আলোচনা করব। মূল কথা হলো প্রাক ইসলামী যুগে আরবের রাজনৈতিক অবস্থা সেখানে গোত্রী শাসন ছিল এবং প্রত্যেক গোত্রের একজন আহ প্রধান ছিলেন, তাকে বলা হতো শেখ। প্রত্যেক গোত্রের প্রত্যেক কাবিলার একজন প্রধান ছিলেন, তাকে বলা হতো শেখ। তোমাদের পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসতে পারে যে গোত্র প্রধানকে কি বলা হতো, শেখ বলা হতো। এবং এই শেখ নির্বাচিত হতো তাদের বয়স, মেধা, যোগ্যতা, অর্থনৈতিক সক্ষমতা, আধিপত্য এগুলির বিচারে শেখ নির্বাচিত হতো এবং এই শেখের নিকট তার গোত্রের সব লোক তারা কিন্তু তাকে আনুগত্য প্রকাশ করত।
তাদের রাজনৈতিক ক্ষেত্রে আমরা একটি দেখতে পারি যে প্রায় সেখানে গোত্রীয় প্রীতি ছিল, যে একই গোত্রের লোকজন তার অন্য তার গোত্রের অন্য লোকদের প্রতি তাদের যে একটি স্নেহ, মমতা, ভালোবাসা, আনুগত্য ছিল। এবং এই যে গোত্রীয় যে প্রীতি, গোত্রের প্রতি তাদের যে একটা অকৃত্রিম প্রীতি, গোত্রের গোত্রের স্বার্থের জন্য সবকিছু ত্যাগ করার এই যে মানসিকতা বা এই যে রীতি, এটাকে বলতো আসাবিয়া বলা হতো। তোমাদের অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসবে আসাবিয়া কি, তাহলে তোমরা লিখতে পারো আসাবি হলো যে গোত্রের প্রতি যে আনুগত্য এবং ভালোবাসা, এটাকে বলা হচ্ছে আসাবিয়া। কিন্তু নিজ গোত্রের প্রতি আরব প্রাক ইসলাম যুগে সেখানে আমরা যদি নিজ গোত্রের প্রতি তাদের যে ইয়ে থাকলেও আনুগত্য থাকলো, কিন্তু অন্য গোত্রের প্রতি তাদের কিন্তু কোনো আনুগত্য ছিল না, যার দরুন সেখানে অন্য গোত্রের প্রতি একটি দ্বন্দ্ব সংঘাত বা গোত্রীয় সংঘাত ছিল। এবং বলা হয় যে প্রাক ইসলামী যুগে প্রায় সতেরোশো যুদ্ধ হয়েছিল এবং এই সমস্ত যুদ্ধগুলি ছিল অতি ছোটোখাটো বিষয় নিয়ে বিভিন্ন গোত্রের মধ্যে যুদ্ধ লেগে থাকতো। এবং এই যুদ্ধগুলোর মধ্যে যেমন বনু বকর এবং বনু তাগলিবের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল, সেটি হচ্ছে বাসুসের যুদ্ধ। এইভাবে অনেক যুদ্ধ সংগঠিত হতো এবং এই যুদ্ধ তাদের বংশ পরম্পরায় লেগে থাকতো। এরপরে আমরা যদি আসি যে গোত্রীয় জোট ছিল, সেখানে যে বিভিন্ন গোত্রপতিদের সাথে মক্কার ব্যবসায়ীদের মধ্যে একটি স্বাক্ষরের চুক্তি স্বাক্ষরিত হতো, সেটাকে ইলাব বলা হতো। যে গোত্রীয় জোট, অর্থাৎ তারা গোত্রপতিরা ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করার জন্য তাদের মধ্যে একটি ব্যবসায়ীদের সাথে গোত্রীয় জোটের একটি চুক্তি হতো, সেটা ইলাব। অর্থাৎ এটার মাধ্যমে ব্যবসায়ীরা তাদের নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য বা নিরাপত্তার স্বার্থে তারা সেটি পরিচালনা করত। এরপরে আরেকটি ছিল যে তাদের গোত্র অন্তর্ভুক্ত, অর্থাৎ কোনো গোত্রের লোক যদি কেউ যদি কোনো তার কোনো গোত্র ছিল না, তার কোনো বংশীয় মর্যাদা ছিল না, তখন সেই ইচ্ছে করলে কোনো গোত্রের সাথে অন্তর্ভুক্ত হতো, তখন তাকে বলা হতো মাওলা বলা হতো। এবং এই যে গোত্র শাসন ব্যবস্থা, তাদের সেখানে বিচার ব্যবস্থা ছিল যে জোর যার মুলুক তার আরবের রাজনৈতিক অবস্থায় আমরা যদি বিচার ব্যবস্থা জোর যার মুলুক তার ছিল, এবং সেখানে যদি দিয়াত প্রথা প্রচলিত অর্থাৎ রক্তপণ, কেউ যদি কোনো গোত্র যদি কোনো গোত্রের লোক যদি অন্য গোত্রের কাউকে হত্যা করতো তখন বিনিময়ে তাকে দিয়াত বা রক্তপণ দিতে হতো, অথবা হত্যাকারী গোত্র ত্যাগ করলে তাকে আলতারিদ বলা হতো, অর্থাৎ তাদের মৃত্যুপণ দিতে হতো। আর কোনো হত্যাকারী যদি সে যদি ওই গোত্র ত্যাগ করে অন্য কোথাও চলে যেত এবং তাকে তখন আলতারিদ বলা হতো। এগুলি ছিল মোটামুটি প্রাক ইসলামী যুগে আরবের রাজনৈতিক অবস্থা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মক্কার আরবের রাজনৈতিক অবস্থা আমরা এতক্ষণ যে যতটুকু আলোচনা করছি সেগুলি ছিল মোটামুটি গোত্রীয় ব্যবস্থা বা মরুভূমি। কিন্তু মক্কা নগরকে কেন্দ্র করে, যেহেতু মক্কায় কাবাঘর ছিল, মক্কাকে কেন্দ্র করে সেখানে একটি রাজনৈতিক সংগঠন ছিল এবং এই মক্কার রাজনৈতিক সংগঠনটাকে বলতে আল মালা বলা হতো। তোমাদের পরীক্ষা অংশ প্রশ্ন আসতে পারে আল মালাকে, তাহলে মক্কা নগরকে কেন্দ্র করে অর্থাৎ সেখানে যে একটি রাজনৈতিক সংগঠন ছিল, বিভিন্ন গোত্রের সমন্বয়ে যে একটি রাজনৈতিক সংগঠন ছিল, এটাকে মূলত আল মালা বলা হতো। মূলত একটি ছিল মন্ত্রণা সভা এবং বিভিন্ন গোত্রের মধ্যে সদ্ভাব সম্প্রীতি রক্ষা করার জন্য এবং বিভিন্ন গোত্রের মধ্যে একটি ভারসাম্য রক্ষা করার জন্য তারা নিজেরাই মক্কা নগরীকে কেন্দ্র করে একটি সংগঠন গড়ে তুলেছিল, সেটা হচ্ছে আলমালা। তো এই আলমালার পাঁচটি দপ্তর ছিল, যেমন হিজাবা, হিজাবা বলা হতো কাবা গৃহকে ডেকে রাখার জন্য, অর্থাৎ কোনো গোত্রের দায়িত্ব ছিল হিজাবা, তারা কাবা গৃহকে ডেকে রাখা তাদের দায়িত্ব ছিল বা একটি দপ্তর ছিল। সাকায়া বা পানি সরবরাহ, যেমন হজের সময় তারা কাবা গৃহকে ডেকে রাখা হয়। এখন তোমরা জানো যে হজের সময় কাবা শরীফকে নতুন, প্রতি বছর হজের মৌসুমে কাবা শরীফকে নতুন কাপড় ডেকে রাখা, কাপড় কাপড় কালো কাপড় সেটাকে চেঞ্জ করা হয়। তারপরে সাকায়া অর্থাৎ হাজিদের পানি সরবরাহের জন্য যে দপ্তর ছিল সেটাকে বিভাগ ছিল সাকায়া বলা হতো। রিফাদা অর্থাৎ তীর্থযাত্রীদের অভ্যর্থনা জানার জন্য একটি দপ্তর ছিল বা একটি বিভাগ ছিল, সেটাকে রিফাদা বলা হতো। তারপরে নাদোয়া বা সুরার সদস্যবৃন্দ এবং লিওয়া বা পতাকা উত্তোলন। তাহলে মক্কা নগরীতে একটি মালা রাজনৈতিক সংগঠন ছিল, সেটাকে বলতো আলমালা বলা হতো। এবং এই আলমালা বা রাজনৈতিক সংগঠন যেখানে বসে তাদের সলা পরামর্শ করতো সেটাকে বলা হতো যে দারুণ নদওয়া। তোমাদের প্রথম প্রিয় শিক্ষার্থী কিন্তু তোমাদেরকে এখানে একটি জিনিস মনে রাখতে হবে যে আলমালা হলো জাতীয়, আমাদের বর্তমানে আমরা সহজে যদি বলি যে সংসদ, সংসদ অর্থাৎ আহ সংগঠন, আর এই সংগঠন যেখানে বসে তাদের কার্যক্রম পরিচালনা করতো সেটাকে দারুণ নাদওয়া। দারুণ নাদওয়া হলো ওই রাজনৈতিক সংগঠন যেখানে বসে তাদের পরামর্শ গৃহ বা তাদের যে কাজকর্ম পরিচালিত করতো সেটা দারুণ, দার মানে গৃহ, নাদওয়া মানে পরামর্শ, মানে পরামর্শ গৃহ। আর এই যে সংগঠনটি সেটাকে বলতে আলমালা। তাহলে তোমাদের পরীক্ষা অনেক সময় প্রশ্ন আসবে আলমালা কি, তাহলে তোমরা লিখবে আলমালা একটি মক্কা যে রাজনৈতিক সংগঠন বিভিন্ন গোত্রদের সমন্বয়ে গঠিত ছিল সেটাকে আলমালা বলা হতো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার আলোচনা করব প্রাক ইসলামী যুগের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখন প্রাক ইসলামিক যুগের অর্থনৈতিক অবস্থা যদি আমরা দেখি, সেখানে আমরা দেখি যে সেখানে দুই শ্রেণীর লোক ছিল, কিছু লোক শহরে বাস করতো, কিছু লোক গ্রামে বাস করতো। তো শহরবাসীদের জীবিকা ছিল যেমন ব্যবসা, কৃষিকাজ, মূর্তি নির্মাণ। তারা যেহেতু ব্যবসা, তাদের স্থায়ী বাসস্থান ছিল, সুতরাং তারা কৃষি ব্যবসা বাণিজ্য করতো এবং কিছু কৃষিকাজ করতো এবং মূর্তি নির্মাণ করতে জীবিকা নির্বাহ করতো। অন্যদিকে মরুবাসী যারা ছিল, যেহেতু তাদের কোনো স্থায়ী বাসস্থান ছিল না, সুতরাং পশুপালন এবং লুটতরাজ করে তারা জীবিকা নির্বাহ করতো। আবার কিছু ছিল তাদের অর্থনৈতিক অবস্থা সুদ প্রথা ছিল, যে কিছু লোক ছিল সুদের ব্যবসা করতো, যেমন বিশেষ করে ইহুদিরা এই সুদের মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করতো। এরপর শিল্প কারখানা, যেহেতু মক্কাতে অনেকগুলো মূর্তি ছিল শিল্প, তাহলে তারা মূর্তি নির্মাণ করতো এবং মূর্তি বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করতো। এবং এই যে মক্কা কেন্দ্রিক, তবে মক্কা কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য ছিল, যেমন কাবা গৃহ, এবং যেহেতু কাব মক্কাতে কাবা গৃহ ছিল এবং ও কাজের মেলা বসতো, সুতরাং মক্কাকে কেন্দ্র করে একটি ব্যবসায়িক ব্যবসার কেন্দ্র ছিল এবং এই ব্যবসাকে কেন্দ্র করে তাদের অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হতো। তা আমরা এখন একটি ওকাজ মেলার ছবি, ওকাজ মেলা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আরব প্রাক ইসলামী যুগে আরবের যে অর্থনৈতিক অবস্থা, সে অর্থনৈতিক অবস্থা আলোচনার ক্ষেত্রে আমরা শুনে থাকি যে ওকাজ মেলা সম্পর্কে তোমরা অনেক সময় শুনেছো যে কাবা গৃহকে কেন্দ্র করে বা কাবা গৃহকে কেন্দ্র করে মক্কা নগরীতে প্রতি বছর হজের মৌসুমে একটি ওকাজ মেলা বসতো, সেটাকে বলা হচ্ছে ওকাজ মেলা। তো ওকাজ মেলার একটি আমরা ভিডিও দেখি, তাহলে আমরা একটু জিনিস আমাদের একটি ধারণাটা ক্লিয়ার হবে সে ওকাজ মেলা কিরকম হতো। তোমরা একটু ছবিতে খেয়াল করো।
তোমরা একটু যদি খেয়াল করো যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এই যে ওটকে ওটটি সেখানে বাহনের মাধ্যম বা পেশা বাণিজ্যের মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটু এতক্ষণ আমি তোমাদেরকে যে ভিডিওটি দেখিয়েছি, মূলত এই ভিডিওটিতে কাবা নগরীকে কাবাকে কেন্দ্র করে মক্কা নগরীতে যে একটি ব্যবসায়িক সংগঠন গড়ে উঠেছিল বা ব্যবসা বাণিজ্য কার্যক্রম পরিচালিত হতো, সেখানে ওকাজ মেলা হতো এবং সেই ওকাজ মেলায় বিভিন্ন বিভিন্ন ধরনের দ্রব্যাদি বিক্রি হতো এবং সেটা এবং সেখানে তাদের যে ওট ওটের মাধ্যমে তারা জিনিসপত্র আনা নেওয়া করতো, এই জিনিসগুলো তোমাদের সম্পর্কে একটি দেখানো হচ্ছে। পাশাপাশি এখানে আরেকটি বিষয় দেখানো হচ্ছে যে কাবা শরীফে যে হাজরা আসওয়াদ সম্পর্কে আমরা যেটি জানি যে সেটি আরো পরে আসবে, যে হাজরা আসওয়াদ বা কালো পাথর স্থাপন নিয়ে একসময় আরবদের মধ্যে একটি দ্বন্দ্ব দেখা দিয়েছিল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আলামিন তিনি কি করছিলেন, তাদের মধ্যে সেই দ্বন্দ্ব সেই দ্বন্দ্বটা তিনি তার দূরদর্শিতার মাধ্যমে তিনি তাদের সেই দ্বন্দ্ব বা একটু আসন্ন গৃহবিবাদ থেকে আরবকে মুক্তি দিয়েছিলেন, সে বিষয়টি এখানে দেখানো হয়েছে। তা আমরা এবার চলে যাব বেদুইন। এবং আমি তোমাদেরকে একটু বলার চেষ্টা করছি যে যারা মরুবাসী ছিল তাদেরকে বলতো বেদুইন বা যাযাবর, এবং তাদের তাদের জীবনটা কেমন ছিল আমরা একটু খেয়ে যদি দেখি ভিডিওর মাধ্যমে তাদের জীবনটা কেমন ছিল। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমাদেরকে যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করছি যে বেদুইনদের তাদের জীবন ছিল, তারা তাঁবুতে বসবাস করতো এবং এই তাঁবুতে তাদের খাদ্য পানীয় সেখানে তারা লুপ্তরাজ করে জীবনযাপন করতো এবং সেখানে তাদের যে পশু ছিল বেদুইনেরদের, তাদের যে ওট এবং কি বলছে ভেড়া, এগুলির যে দুধ মা দুধ ভক্ষণ করতো, দুধ এবং মাংস তাদের খাদ্য এবং পানীয় ছিল এবং তারা যতদিন যেখানে পানি পেত এবং পশু ছিল তারা সেখানে ততদিন বসবাস করত, তারা এক জায়গায় কোনো স্থায়ী ছিল না এবং এটা ছিল তাদের অর্থনৈতিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমি যে আলোচনা করছি এখন আমরা একটু মূল্যায়নে চলে যাব। আমরা যদি এই মূল্যায়নে তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে, যেমন উটকে কি বলা হতো, যেমন উটকে বলা হতো মরুভূমি জাহাজ, বা মরুভূমি জাহাজ কাকে কি, মরুভূমি জাহাজ কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হতো, এরকম প্রশ্ন আসতে পারে, তাহলে তোমরা লিখবো উটকে বলা হতো। তারপরে জাজিরাতুল আরব অর্থ কি প্রশ্ন আসতে পারে, তাহলে তোমরা জাজিরাতুল আরব অর্থ লিখে তোমরা আরব উপদ্বীপ। এবং এখানে এরকম প্রশ্ন আসতে পারে, তারপরে আসাবি অর্থ কি, আসাবি শব্দটা গোত্রপ্রীতি। তারপরে দিয়াত, দিয়াত হলো মুক্তিপণ, আইএমএ জাহিলের ব্যক্তিকাল কখন, তাহলে এটা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। তাহলে তোমরা সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ বা গ্রহণযোগ্য মতামত সেটি হলো যে ইসলামের আগমনের পূর্ববর্তী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পূর্ববর্তী একশত বছর, অর্থাৎ পাঁচশো দশ থেকে শুরু করে ছয়শো দশ এই একশত বছরকে আইএমএ জাহিলিয়া বলা হয়ে থাকে। তো এখানে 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 একটি সৃজনশীল প্রশ্ন এরকম আসতে পারে, যেমন গোত্রের প্রতি প্রবল আকর্ষণের কারণে আফ্রিকার টুটসি টুটসি জাতি এক নেতার অধীনে গোত্রীয় শাসন গড়ে তুলে গোত্রীয় প্রধানের প্রতি নিঃশর্ত আনুগত্য প্রদর্শন করে, তবে অন্য গোত্রের প্রতি তারা নিষ্ঠুরতা প্রদর্শন করে। এরকম একটি প্রশ্ন আসতে পারে, যেমন প্রাক ইসলামী যুগে গোত্রপতিকে কি বলা হতো? আমি এর আগে বলেছি যে প্রাক ইসলামী যুগে গোত্রপতিকে শেখ বলা হতো। আরব উপদ্বীপকে জাজিরাতুল আরব বলা আরব উপদ্বীপকে জাজিরাতুল আরব বলা হয় কেন? সরি, এখানে প্রশ্নটি একটু ইয়ে হয়ে গেছে। তাহলে তোমরা লিখবে যে আরব উপদ্বীপকে জাজিরাতুল আরব বলা হয় কারণ যে জাজিরাতুল আরব আরব উপদ্বীপ, যেহেতু আরব উপদ্বীপের তিন দিকে পানি একদিকে মাটি ছিল, এই জন্য এটাকে আরব উপদ্বীপ বলা হয়। এবং তোমরা এখানে সবচেয়ে গুরুত্ব মানে তোমার শিক্ষার্থীরা এখানে যে ভুলটি করে যে কোন দিকে কি সেটা তারা কিন্তু ঠিক মতো লেখে না। তাহলে তোমাদেরকে লিখতে হবে যে পশ্চিম হলো লোহিত সাগর, দক্ষিণে হলো ভারত মহাসাগর এবং আরব সাগর, পূর্বে পারস্য উপসাগর, আর উত্তর হলো সিরীয় মরুভূমি। যদি এখানে একটি প্রয়োগ এরকম প্রশ্ন আসে যে উদ্দীপকের টুটসি জাতির সাথে প্রাক ইসলামী আরবের কোন অবস্থার মিল রয়েছে, তাহলে তোমাদের লিখতে হবে যে উদ্দীপকের টুটসি জাতির সাথে প্রাক ইসলামী আরবের রাজনৈতিক অবস্থার, তাহলে কোন মানে এখানে কোন কোনের উত্তর চেয়েছে, তাহলে কোনের উত্তর হবে রাজনৈতিক অবস্থার মিল রয়েছে। তাহলে ব্যাখ্যা লিখবা যে টুটসি জাতি যেরকম তারা গোত্রীয় গোত্রপতি ছিল, এখানেও প্রাক ইসলামী গোত্রপতি ছিল। টুটসি জাতি যেরকম গোত্রীয় আনুগত্য শেখের প্রতি গোত্রপ্রধানের প্রতি আনুগত্য প্রদর্শন করে, তদ্রূপ আরবরাও তারা গোত্রীয় প্রধান বা শেখের প্রতি আনুগত্য প্রদর্শন করে। এগুলো তোমাদের লিখতে হবে। তুমি কি মনে করো উদ্দীপকে বর্ণিত অবস্থার চেয়ে প্রাক ইসলামী আরবের উক্ত অবস্থা আরো ব্যাপক ছিল? এখানে মানে প্রাক ইসলামী যুগের রাজনৈতিক অবস্থার আরো ব্যাপক ছিল কিনা সেটাকে তোমাদেরকে প্রশ্ন চাওয়া হয়েছে। তাহলে তুমি লিখবা যে উদ্দীপকে বর্ণিত অবস্থা চেয়ে প্রাক ইসলামী আরবের রাজনৈতিক অবস্থা, উক্ত বলতে এখানে রাজনৈতিক অবস্থাকে বোঝানো হয়েছে যে রাজনৈতিক অবস্থা আরো ব্যাপক ছিল। তাহলে তো সেখানে ব্যাপক কি ছিল যে সেখানে আহ সেখানে ভালো এবং খারাপ দুটি, যে সেখানে মারামারি ছিল, গোত্রীয় শাসন ছিল, আসাবিয়া ছিল, যে গোত্রপ্রীতি ছিল, তারপরে সেখানে আল মালামা নামক একটি রাজনৈতিক সংগঠন ছিল। তাহলে এই জিনিসগুলি তোমরা যদি লিখতে পারো তাহলে আশা করি তোমাদের এখানে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই আজকের এই যে আমাদের যে ক্লাসটি সেটি ক্লাসটি উপভোগ করবে এবং সেখানে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে থেকে থাকে তাহলে তোমরা রোল নাম্বার এবং কমেন্টসে কমেন্টসে লিখবে, তাহলে আমি দেখে তোমাদেরকে সেগুলি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো।